আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি নকশা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যে আপনার শত্রু আপনাকে ক্ষতি করে, আপনার শত্রু আপনাকে মারার হুমকি দেয়, আপনার শত্রু আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়, আপনার জমি জমা নিয়ে আপনার শত্রু আপনার ক্ষতি করে থাকে, কিংবা আপনার শত্রু আপনাকে জাদুটোনা ভান চালান করে আপনাকে ক্ষতি করে থাকে। যদি এরকম শত্রু হয়ে থাকে, সেই শত্রুকে আপনি বশীভূত করতে পারবেন। সেই শত্রু আপনার কথা শুনতে বাধ্য হবে, সে শত্রুমি বন্ধ করে দিবে, সে একদম কাবু হয়ে যাবে। অর্থাৎ কিরকম কাবু হবে যে আপনাকে দেখলে আগে দুশ্মনী দুশ্মনী করতো, ক্ষতি করতো, এখন আর আপনাকে দেখলে ক্ষতি করবে না। আপনাকে দেখা মাত্র সে মাথা নিচু করে আপনার সামন দিয়ে চলে যাবে, কিন্তু আপনার সাথে প্রতিবাদ করবে না, কথাও বলবে না। যাই হোক, এমনই একটি পরীক্ষিত নকশা নিয়ে হাজির হয়েছি যে এই নকশা ধারা আপনার শত্রুকে আপনি জব্দ করিতে পারবেন, কিন্তু ওই শত্রুর কোনো ক্ষতি হবে না। কারণ আমি এই চ্যানেলে মানুষের ক্ষতির জন্য কোনো video আপলোড করব না। যেটা মানুষের ভালো হবে সেটা আমি দিব। যে আপনার শত্রুকে আপনি মেরে ফেলতে চান, কিছু করতে চান, তাহলে আমি এরকম ধরনের video দেব না। এই এই নকশা ধারা আপনার শত্রু যে আপনাকে ক্ষতিটা করতো, সেই ক্ষতিটা আপনার করবে না, বরঞ্চ সে যদি ক্ষতি করতে চায় সে অটোমেটিক পিছন দিকে চলে যাবে, মানে আসতেই পারবে না ক্ষতি করার জন্য। ও যদি এক পাও আপনার দিকে আসে ক্ষতি করার জন্য, চার পাও সে পিছন দিকে যাইতে থাকবে, কারণ তার ভিতরে একটা ভয় সৃষ্টি হবে যে এদিকে যাব না, এরকম একটা ভয় সৃষ্টি হবে। তো যাই হোক, এই নকশা ধারা আপনার শত্রুকে আপনি জব্দ করিতে পারবেন। আপনার শত্রু আপনার শত্রুমি করবে না, অথচ আপনাকে দেখলে মাথা নিচু করে চলে যাবে, কিন্তু প্রতিবাদ করবে না। তো যাই হোক, এমনই একটি পরীক্ষিত নকশা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যে এই নকশাটি আপনার সাধারণ কটা লেখা দেখতে পারলে কি হবো, এই নকশার দিয়ে কাজ জাদুর মতন কাজ করে থাকে এই নকশাটি। আর আমার চ্যানেলে যা দিয়ে থাকি সব ইসলামিক কোরআনিগুলি আমি দিয়ে থাকি, কোনো কুফুরি কালাম, জাদুবিদ্যা আমি এসব দেই না, কারণ ওটি গুনাহগার জিনিস। আমিও গুনাহ করতে রাজি না, আপনাদেরকেও গুনাহগার আমি বানাবো না ইনশাআল্লাহ। যেটি ইসলামী ধরনের জিনিস সেটা আপনাদের মাঝে দিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকে এমন একটি পরীক্ষিত video নিয়ে হাজির হয়েছি যে আপনার শত্রুকে আপনি জব্দ করিতে পারবেন। তা যাই হোক, এখন বলবো নকশাটি কিভাবে লিখবেন বিস্তারিত খুলে বলবো। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করিয়ে দেন, কারণ আমি মানুষের উপকারের জন্য video আপলোড করে থাকি। আপনি যদি ভিডিওটা শেয়ার করিয়ে দেন ইনশাআল্লাহ আপনার উসিলা আর দশজন উপকার পাবে। সেই ব্যক্তিও দোয়া করবে যে না অমুকে শেয়ার করছে, অমুকের ইয়ে আমাদের পাইছি, এরকম বলবে, ঠিক আছে। তো যাই হোক, এখন নকশাটা কিভাবে লিখবেন তা এটা বলি। অবশ্যই আপনি এই নকশাটি লেখার আগে আপনার কটা গুণ আপনার ভিতরে থাকতে হবে। অবশ্যই আপনি সত্য কথা বলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, হারাম হালাল থেকে মানে হারাম যে খাবারগুলি বিরত থাকতে হবে, সুদ ঘুষ থেকে আপনি বিরত থাকতে হবে। তারপরে এই নকশাটা আপনি লিখতে পারবেন। আর যদি সম্ভব হয় কোন আলেম উলাম হক্কানি লোকের কাছ থেকে অনুমতি নিয়ে আসবেন, আরও ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক, আর যদি তা না পারেন কোনো হক্কানি আলেম দিয়া কোনো পিসাব দিয়ে আপনি লিখে নিতে পারবেন। তো যাই হোক, এখন কিভাবে লিখবেন? এই নকশাটি লেখার আগে অবশ্যই আপনি কি করবেন, শনিবার কিংবা মঙ্গলবার দিন এই কাজটি করতে যাবেন। শনিবার কিংবা মঙ্গলবার এই কাজ করতে যাবেন। কাজ করার আগে দিয়ে আপনি গোসল করে নেবেন, সবচেয়ে ভালো হবে গোসল করে দুই রাকাত নফল নামাজ আদায় করিয়া নেবেন। তারপরে জায়নামাজে বসে জায়নামাজে বসে মেশকো জাফরান কালি ধারা মেশকো জাফরান কালি ধারা লিখবেন, আগরবাতি সামনে জ্বালিয়ে নেবেন, ঠিক আছে, আগরবাতি জ্বালিয়ে নেবেন। তারপরে এই নকশাটি আপনি লিখতে যাবেন। জায়নামাজে বসে কি করবেন, সবকিছু প্রস্তুত করে নেবেন। নেওয়ার পরে আপনি শরীরটা বন্ধ করে নেবেন। বন্ধ করার পরে কি করবেন, দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করার পরে নকশাটা আপনি ঘরগুলি আঁকবেন। উপরে যে লেখা দেখতেছেন লিখবেন, কি বা যে নিচে লেখাটি যেভাবে আছে আপনি ডান পাশে শুরু করে লিখে বাম পাশে যাবেন। এইভাবে যখন লেখা শেষ হবে, লেখা শেষ হওয়ার পরে দিয়ে আবার দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। আর অবশ্যই এটি সাবধানতা আপনি লিখবেন, কোথাও যেন ভুল না হয়। ভুল হলে কিন্তু কাজ হবে না, আগে বলে দিলাম। তো সাবধানতা লিখবেন যে ভুল না হয়, সঠিকভাবে লিখে এটি আপনার একটি কবজিতে ভরে আপনার শরীরে ধারণ করবেন। ইনশাআল্লাহ আপনি যেদিক দিয়ে যাবেন আপনার শত্রু সব দূরে থাকবে, কেউ আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আপনি নকশাটি লিখতে পারেন। অবশ্যই আপনি এটা অনুমতি নিয়ে নেবেন হক্কানি লোকের কাছ থেকে, তারপর কাজ হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কেমন ধরনের video প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সে ধরনের video নিয়ে হাজির হবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।